আমাদের রাজ্য থেকে শুরু করে জেলায় জেলায় কিন্তু প্রচুর টেরাকোটার মন্দির থেকে শুরু করে পুরোনো দিনের মন্দির থেকে শুরু করে সবই কিন্তু রয়েছে। আর টেরাকোটার মন্দির বললে আমাদের সর্বপ্রথম কিন্তু মনে পড়ে বিষ্ণুপুরের কথা। কিন্তু আজ কিন্তু আমি এসেছি Ambika Kalna 108 Shiv মন্দিরে। আজকে তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। প্রচুর সুন্দর কিন্তু এই মন্দির রয়েছে, আর টেরাকোটারও কিন্তু প্রচুর মন্দির রয়েছে। আমার ডান দিকে কিন্তু রয়েছে হলো 108 মন্দির, আর আমার বাঁ দিকে রয়েছে কিন্তু রাজবাড়ি কমপ্লেক্স, যার ভিতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর নির্মিত মন্দির রয়েছে পুরোনো দিনে। সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, আর অনেক পুরোনো দিনের মন্দির যেহেতু, চলো শুরু করি একে একে, দেখতে থাকো। এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস থেকে শুরু করে এখানে তোমরা আসবে কিভাবে, কখন মন্দির খোলা থাকে, সমস্ত আপডেট পাবে ভিডিওতে। চলো। বর্ধমান জেলার উত্তর এবং উত্তর ভাগীরথী নদীর তীরে অবস্থিত কালনা। সমগ্র কালনা জুড়েই রয়েছে বহু দেবদেবীর মন্দির। তার মধ্যে বিশেষ আকর্ষণীয় হলো এই 108 শিব মন্দির। 1600 শতাব্দীতে ভাগীরথী নদীর তীরে অম্বা বিখ্যাত নদী বন্দর ছিল। অম্বা থেকে অম্বিকানগর, আবার অনেকেই বলে থাকেন সিদ্ধেশ্বরী কালী মন্দিরের নাম অনুসারে আজকে এই জায়গাটার নাম হয়েছে অম্বিকা কালনা। এই মন্দিরটি অনেকের কাছেই নবকৈলাস মন্দির নামেও পরিচিত। মন্দির চত্বরে গোল করে বাইরের দিকে রয়েছে হলো 74টি শিব মন্দির এবং ভিতরে রয়েছে 34টি শিব মন্দির, এবং মন্দিরের অপর দিকে রয়েছে রাজবাড়ি কমপ্লেক্স, তার মধ্যেও কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর মন্দির রয়েছে। এই মন্দিরটা দর্শনের পরে সেই মন্দিরগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানেই রয়েছে এই 108 শিব মন্দির। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন বর্ধমানের রাজা মহারাজ তেজ বাহাদুর 1809 সালে। বাইরের গোলাকার বৃত্তের মধ্যে রয়েছে একটি সাদা শিবলিঙ্গ, অপরটি কালো শিবলিঙ্গ। এভাবেই পরপর বৃত্তাকারে সজ্জিত হয়েছে মন্দির এবং শিবলিঙ্গগুলি। রাজা তেজ বাহাদুর ছিলেন ভীষণভাবে শিব ভক্ত। শিবের ধ্যান থেকেই ভাবনা জন্মায় 108 শিব মন্দির স্থাপনের। আবার অনেকেই বলে থাকেন 108 রুদ্রাক্ষের মালার জপ থেকেই জন্ম নেয় এই 108 শিব মন্দিরের ভাবনা। প্রত্যেকটি মন্দির টেরাকোটা শিল্প দ্বারা সজ্জিত এবং আটচালা বিশিষ্ট মন্দির।
আজ বহু টেরাকোটার শিল্প ধ্বংসপ্রাপ্ত হলেও এখনও সেই সুন্দর শৈলী নিয়ে দাঁড়িয়ে রয়েছে প্রত্যেকটি মন্দির।
বাইরে 74টি শিবলিঙ্গ ঘুরে দেখার পরে এখন চলে এসেছি ভিতরে শিবলিঙ্গগুলি দেখব বলে। ভিতরে ঢুকতেই মন্দিরের মাঝ বরাবর রয়েছে একটি বড় কুয়ো।
আর সেখানেই দাঁড়িয়ে ভিতরে 34টি শিবলিঙ্গ একসাথে দেখা যায়। এখানে পরপর প্রত্যেকটি শিবলিঙ্গের বর্ণই কিন্তু সাদা এবং প্রত্যেকটি শিবলিঙ্গই রয়েছে উত্তরমুখী। প্রত্যেকটি মন্দির বহু পুরনো হলেও আজও তার গঠনশৈলী ভীষণ সুন্দর। মন্দিরের গায়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি, লোকাচার, পৌরাণিক কাহিনী, জীবনলিপি এখানে অঙ্কিত রয়েছে পোড়ামাটির তৈরি। মন্দির থেকে বেরিয়ে রাস্তার উল্টো দিকে 14 ফুট ফাটক দিয়ে ঢুকতেই চোখে পড়বে এই সজ্জিত রাজবাড়ি কমপ্লেক্স। এই রাজবাড়ি কমপ্লেক্সে ঢোকার জন্য কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। ফটক দিয়ে ঢুকেই বাঁ দিকে চোখে পড়বে রেখা দেউল গঠনশৈলী বিশিষ্ট প্রতাপেশ্বর মন্দির। খুব সূক্ষ্ম টেরাকোটার কাজ দ্বারা সম্পূর্ণ মন্দিরটি সজ্জিত। সঙ্গে মহিষাসুর মর্দিনীর ভাবমূর্তিও সম্পূর্ণ টেরাকোটার কাজের মধ্য দিয়ে বর্ণনা করা হয়েছে। এই 108 শিব মন্দির এবং রাজবাড়ি কমপ্লেক্স ওপেন থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি এবং বিকেল 4:30 থেকে রাত 8টা অবধি সপ্তাহে প্রত্যেক দিনই। 1849 খ্রিস্টাব্দে রাজা প্রতাপচন্দ্রের স্ত্রী শিউরি কুমারী দেবী এই মন্দিরটি নির্মাণ করান। মন্দিরের গর্ভগৃহে রয়েছে বিশালতর একটি শিবলিঙ্গ। প্রতাপেশ্বর মন্দিরের থেকে কয়েক পা এগিয়ে এলেই দেখা যাবে 1758 সালে তৈরি এই সুবিশাল রাসমঞ্চ। ছাদবিহীন এই রাসমঞ্চ তার সৌন্দর্যতা বজায় রেখেছে আজও একইভাবে। রাসমঞ্চের ভিতরে রয়েছে একটি সুন্দর ঠাকুর দালানও, যেখানে একসময় রাস উৎসব পালন হতো। 1600 শতকে শ্রী চৈতন্য মহাপ্রভু কালনায় এসেছিলেন। সেই সময় কালনায় বৈষ্ণব ধর্মের প্লাবন বয়ে যায়। মঙ্গল কাব্যেও কালনার যথেষ্ট উল্লেখ রয়েছে অম্বাবুলুক নামে। পঞ্চরত্ন মন্দির অর্থাৎ 5টি শিব মন্দির রয়েছে, যার 3টি বড় এবং 2টি ছোট। চাঁদনি শৈলীতে তৈরি এটি হলো রূপেশ্বর মন্দির। প্রতিটি মন্দিরের মতোই এই মন্দিরেও টেরাকোটার কাজ করা হয়েছে ভীষণ নিখুঁতভাবে। 1761 খ্রিস্টাব্দে রানী রূপকুমারী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন, আর এই মন্দিরটি চাঁদনি শৈলীতে তৈরি। এই মন্দিরে আসতে গেলে তোমাদেরকে চলে আসতে হবে হলো হাওড়া কাটোয়া লোকাল ধরে অম্বিকা কালনা স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে তোমরা কিন্তু টোটো পেয়ে যাবে একদম সরাসরি মন্দিরে পৌঁছানোর জন্য। ভাড়া লাগবে 10 টাকা করে। এবার আমরা ঘুরে দেখব লালজি মন্দির। এই মন্দিরগুলি প্রায় 200 বছরেরও বেশি পুরনো। রাজবাড়ি প্রাঙ্গণে যে মন্দিরগুলি রয়েছে তার মধ্যে এই মন্দিরটি সর্বপ্রথম নির্মাণ করা হয়েছিল।
লালজির মন্দিরে ঢুকতেই চোখে পড়বে এই পালকি। অতীতে এই পালকিতে করেই লালজি মন্দির চত্বর প্রদক্ষিণ করতেন। বর্ধমানের রাজা কীর্তিচাঁদ মহারাজের মা ব্রজকিশোরী দেবী 1749 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করান। তার বৃন্দাবন যাত্রা আর মানত পূরণ হওয়ায় তিনি এই মন্দিরটি স্থাপন করেন। 25 রত্নের এই মন্দিরের সামনেই রয়েছে বড় চারচালার নাট মন্দিরও। সারা ভারতে যে 6টি 25 চূড়া মন্দির রয়েছে তার মধ্যে এই মন্দিরটি অন্যতম বলেই দাবি করেন অনেকে। প্রত্যেকটি মন্দিরগুলির মধ্যে লালজি মন্দির হলো সবচেয়ে প্রাচীন। সারা মন্দির চত্বরে রয়েছে টেরাকোটার কাজ, সঙ্গে রয়েছে স্টাকোর কাজও। আর নাট মন্দিরে রয়েছে উত্তর অভিমুখী গরুর মূর্তিও। মন্দিরের নাট মন্দির পেরিয়ে এলে গর্ভগৃহের মন্দিরে রয়েছে রাধাকৃষ্ণের এই যুগল মূর্তি। এই মন্দিরটিকে ঘিরে রয়েছে একটি সুন্দর গল্প। রাজমাতা একদিন গঙ্গা স্নান সেরে ফেরবার পথে দেখেন এক দারিদ্র লালাজিকে নিজের অন্ন থেকে অর্ধেক অন্ন নিবেদন করছেন। রাজমাতা তখন তাকে বলেন লালজিকে তাকে দিয়ে দিতে, তিনি নিত্য 52 রকম ভোগ দিয়ে লালজিকে পুজো করবেন। সেই কথা শুনে বৈষ্ণব বলেছিলেন, ভগবান চান ভক্তের ভক্তি। যদিও লালজিকে তিনি পরে রাজমাতাকে দেন, আর সেই থেকেই লালজি নিত্য পূজিত হয়ে আসছেন এই মন্দিরে। কোথাও ফুলকারির কাজ তো কোথাও যুদ্ধরত সৈন্যদের ছবি, সব মিলিয়ে ভীষণই সুন্দর এবং নজরকাড়া এই মন্দিরগুলির স্থাপত্য। কালনার 25 শৈলী মন্দিরগুলির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এই মন্দির। লালজি মন্দিরের বাঁদিকেই রয়েছে নারায়ণ শিলা মন্দির। এখানে নারায়ণের শালগ্রাম 108টি শিলা রয়েছে। লালজি মন্দিরের অপর প্রান্তেই রয়েছে এই গিরি গোবর্ধন মন্দির। এই মন্দিরটি গোবর্ধন পর্বতের আকারেই তৈরি করা হয়েছে। পাহাড়ের মতো ধাপে ধাপে নেমে এসেছে মন্দিরের চাল এবং তার আশেপাশে রয়েছে বিভিন্ন পশু পাখির ছবি। আর এই মন্দিরগুলি তোমরা একদিনেই ঘুরে দেখে নিতে পারবে। রাজবাড়ির পিছনের কিছুটা অংশে রয়েছে মাঠ আর একদিকে রয়েছে স্কুল। চাঁদনি ও গালার এই দুই প্রকার হলো বাংলার মন্দির গঠন শৈলীতে ইউরোপীয় ছোঁয়ার এক অপূর্ব নিদর্শন। তার পাশেই ছোট দরজা দিয়ে বেরোতেই দেখা যাবে বিজয় বৈদ্যনাথ মন্দির। মন্দিরের সামনেই রয়েছে টেরাকোটার বহু নিদর্শন। কালো শিবলিঙ্গ রয়েছে এই মন্দিরের ভিতরে। বিজয় বৈদ্যনাথ মন্দিরের পাশেই রয়েছে রাজবাড়ী চত্বরের উল্লেখযোগ্য কৃষ্ণচন্দ্র মন্দির। পাঁচিল দিয়ে ঘেরা 65 ফুট উঁচু এই মন্দির। তিলক চাঁদের মাতা লক্ষ্মী কুমারী দেবী 1752 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করান।
তিনটি স্তরে রথের চূড়ার মতো 25টি চূড়া আছে এই মন্দিরে, যার সাথে লালজি মন্দিরের অনেকটাই মিল রয়েছে। ভারতবর্ষের 25 রত্ন মন্দিরের মধ্যে কৃষ্ণচন্দ্র মন্দির অন্যতম। মন্দিরের ভিতরেও প্রত্যেকটি স্তম্ভে রয়েছে টেরাকোটার কাজ। মন্দিরের মূল গৃহে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির,
সঙ্গে রয়েছে টেরাকোটার এক অদ্ভুত নিদর্শন,
যা সেই সময়কার শিল্পীরা দেউলরীতি সম্পর্কে একটি অদ্ভুত নিদর্শন টেরাকোটার কাজের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। 108 শিব মন্দির এবং রাজবাড়ি কমপ্লেক্স সম্পূর্ণ তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তোমরা কালনা ট্যুরে এলে কালনার আরো বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেগুলোও ঘুরে দেখতে পারো। এক রয়েছে অম্বিকা মানে সিদ্ধেশ্বরী কালী মন্দির, আরেকটি রয়েছে ভবা পাগলার আশ্রম। ছিল আজকে অম্বিকা কালনার সম্পূর্ণ মন্দিরের ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর কারা কারা এই মন্দিরে এর আগেও এসেছো সেটাও কিন্তু জানাতে পারো কমেন্ট বক্সে। আর যদি না এসে থাকো অবশ্যই একবার ঘুরে যেও। এরকম প্রাচীন মন্দির আমাদের বাংলায় কিন্তু বহু জায়গায় ছড়িয়ে রয়েছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যে কোনো প্রশ্নের জন্য আমাকে ইনস্টাগ্রামে কিন্তু ডিএম করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। চলো ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।